রামকৃষ্ণের গল্প শোনো। গল্প গণেশের মাতৃভক্তি। ভগবতী দুই ছেলে, কার্তিক ও গণেশ। তাদের বাড়ি কৈলাসে। ভগবতী একদিন একটি অতি সুন্দর মুক্তহার গলায় পরে বসেছিলেন। হার দেখে দুই ভাইয়ের মধ্যে মহা বিবাদ। গণেশ বললেন, মা আমাকে দাও। কার্তিক বললেন, মা আমাকে দাও। মা পড়লেন মহা বিপদে, কাকে রেখে কাকে দেন তিনি। শেষকালে তিনি বললেন, দেখো, তোমরা দু ভাইয়ের মধ্যে যে আগে সারা বিশ্বব্রহ্মাণ্ড ঘুরে আসতে পারবে তাকেই আমি এ হার পুরস্কার দেব। মার কথা শুনে কার্তিকের মনে বড় আনন্দ। তিনি তার বাহন ময়ূরে চড়ে তখনই বেরিয়ে পড়লেন বিশ্ব ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করতে। কার্তিকের বিশ্বাস তিনি হার পাবেন, কারণ গণেশ দাদা একে মোটা মানুষ, তাতে তার বাহনটি আবার ইঁদুর। সুতরাং কার্তিকের আগে বিশ্বব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করে আসা দাদার কর্ম নয়। এদিকে গণেশ করলেন কি, উঠে ধীরে ধীরে মাকে প্রদক্ষিণ করে আসলেন। মার চরণে প্রণাম করে তিনি বললেন, মা তুমি মহামায়া, সারা বিশ্বব্রহ্মাণ্ড তুমি সৃজন করেছ, আবার তোমার মাঝেই সারা বিশ্বব্রহ্মাণ্ড রয়েছে। তোমাকে প্রদক্ষিণ করলেই বিশ্বব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করা হলো। অনেকক্ষণ পরে কার্তিক ফিরে এলেন। তার দৃঢ় বিশ্বাস গণেশ হারবেন আর তিনি হার পাবেন। গণেশকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে ঠাট্টা করে কার্তিক বললেন, কি দাদা, তোমার বিশ্বব্রহ্মাণ্ড প্রদক্ষিণ হয়ে গেল? গণেশ ধীরে উত্তর করলেন, হ্যাঁ ভাই, হয়েছে। মিছে কথা বলবার লোক গণেশ দাদা নন।
গণেশের কথায় কার্তিক আশ্চর্য হয়ে আবার প্রশ্ন করলেন, সে কি রকম? তখন গণেশ বললেন, ভাই, বিশ্বব্রহ্মাণ্ড যা বলছো সবই যে আমার মায়ের মধ্যে। মা ছাড়া কোন বস্তুটি আছে বল? তাই আমি মাকে প্রদক্ষিণ করেছি এবং তাতেই আমার বিশ্বব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করা হয়ে গেছে। গণেশের জ্ঞান ও মাতৃভক্তি দেখে ভগবতী বড় সন্তুষ্ট হলেন। নিজের গলা থেকে হারটি খুলে গণেশের গলায় পরিয়ে দিয়ে তাকে আশীর্বাদ করলেন। কার্তিক নিজের ভুল বুঝতে পেরে বিষণ্ণ মনে দাঁড়িয়ে রইলেন।